কাগজপাতি কি অবস্থা?
সব ওকে। এই যে বাষট্টি সিরিয়াল,
না ডিজিটাল তো আপনি কতদিনের কাগজ নাম্বার করা হেডে বলছি,
দুই বছর দুই বছর করে জানুয়ারি পর্যন্ত আছে।
জানুয়ারি পর্যন্ত আছে।
হুম,
সেল করে না
এক কিকে স্টার্ট ভাই, এক সপ্তাহ মতো পড়ে ছিল, মাত্র বের করছে। সেলফ ফেলফ সব ঠিক আছে, দেখাইতেছে, সেলফও ধরবে। ভাই দেখেন
কাগজটা?
কাগজ দেখবেন
না ওইটা কই না, কাগজের রেনু তো কম, জানুয়ারি পর্যন্ত আছে, এর জন্য জিজ্ঞেস করলাম।
তো, রেনু করে নেবেন, আবার রেনু করতে হবে তো প্রতি দুই বছর পর পর। ইঞ্জিন সাউন্ড শোনেন ভাই।
এটা ভিডিও করে দেখাইতেছেন না?
হ্যাঁ, একজন ভিডিও করে দেখাইতেছি, ভিডিও করে দেখাইতেছি, ভিডিও কল দিছিলাম।
না ভিডিও করতেছেন?
এই যে ইঞ্জিন সাউন্ড,
রেট কি এটা ফিক্স না কম টম আছে ভাই?
এক পয়সা কম হবে না, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকাটার দাম, পঁয়ষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ কেমন বললেন কত? পঁয়ষট্টি না
হুম, সরি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, সরি
না বিয়াল্লিশ বললেন না, এজন্য জিজ্ঞেস করলাম।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আমি তো আবার এইটা আবার
এটা এটা উপরের যে কভারটা আছে না, হ্যাঁ আমি বলতেছি এটা, এই যে উপরে যে কভারটা আছে না, এই ঢাকনাটা প্লাস্টিক, এই এইটা এটা মনে করেন যে বংশালে গেলে, এটা তো ঢাকায় থাকে, এটা পাল্টাইলে পাল্টাইলে হয়, অথবা বংশাল থেকে নতুন ইয়া লাগাই নিলেই হয়।
হ্যাঁ এই তো হ্যাঁ পুরোটাই পাল্টাইতে হবে, পুরোটাই পাল্টাইতে হবে।
গাড়ি কিন্তু স্টার্টে ভাই, আওয়াজ শোনেন, একটা নাটও ধরা হয় না, একদম নতুন গাড়ি, বাইশের মডেল, ষাট অনায়াসে ষাট পাওয়া যায়, ঢাকার ভিতরে আটান্ন, লংয়ে ষাট। এটা নিয়ে আমার ছোট ভাই বরিশাল, আগৈলঝাড়া, মাওয়া, যখন যেখানে মন চায় চলে গেছে। গাড়ি হান্ড্রেড সিসি বা টান পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত উঠাই হয়, বুঝছেন? পঁচানব্বই ছিয়ানব্বই উঠাইছে গাড়ি।
গাড়ি আমার একটা লাগবো, কিন্তু
মার্কেটিংয়ের জন্য এগুলো এনাফ। দেখি সেলফ নেয় কিনা, সেলফ নিয়ে নিছে, সেলফ নিছে।
রাইট দিকে আর কি কদিন রাইখে দিয়েছেন তো এর লেগে ব্যাটারিটা আর কিছু বলে এর লেগে
হ্যাঁ, হ্যাঁ, এক সপ্তাহ পরে ছিল, এক সপ্তাহ ধরি না ভাই, নিব মাত্র ধরলাম। এই যে ভাই, এই যে বের করলাম, এই যে স্টার্টে ছিল একটু, সেলফ নিছে, সেলফ টাচ করলে হয়ে যায়।
এখন আপনি ফিক্স কত হলে পারবেন ভাই বইলা দেন, আর আপনার নাম্বারটা আমার দেন।
এখানে যেই কোনো দোকানে এসে খালি আমার কথা বললো যে কাদের ভাই বাইক সেল করে, এই যে
না তারপর আপনার নাম্বারটা লয়া যায়।
জিরো ওয়ান নাইন ফোর six গাড়ি, ওইটা ওইটাও বিক্রি হবে, ওইটা দেখেন, ওই যে লালটা, ওইটা নেন, আপনাদের ইয়াং পোলাপানের জন্য ওইটা ভালো হবে।
কোনটা
দেখেন এই গাড়িটা ওই লোক নিব, ওই লেগে ওই লোকের সরাই দিলাম, বুঝছেন, ওই লোকের সরাই দিলাম, আপনি দেখেন, ঠিক আছে। গাড়ি কিন্তু স্টার্টে, রেঞ্জটা কমাইলে সাউন্ড আরও স্মুথ হবে। গাড়ি অফ করলাম, অফ, কোনো সাউন্ড নাই। আবার এই যে অন করলাম,
লালটা সাবুন কত হইলে?
সেলফ স্টার্ট, ঠিক আছে ভাই, পুরা দেখালাম সব কিছু। কিক দিতে হয় না, আমি গাড়িতে কখনো কিক দিই না, যে এক সপ্তাহ পরে বের করছি এই জন্য কিক দিলাম। সেলফ প্রতি কিকে, প্রতি টোকা টোকা স্টার্ট।